দেখানো হয়।
এইখানে একটা তুমুল ঝগড়া লেগেছে। কেন ঝগড়া লেগেছে সেটা কি আপনারা জানেন? আমরা এখন বেরিয়েছি হচ্ছে, কোথায় বেরিয়েছি? একটা থিয়েটার দেখতে। থিয়েটার দেখতে তো আমি যাচ্ছি, প্রেরণা যাচ্ছে।
এই পালকটা কি ভালো?
না
পালকটা না, পালকটা পরিষ্কার হয় না সরু।
এটা না, এই সরু একটা পালক আছে,
হ্যাঁ আচ্ছা, আমরা এইটা নিয়ে কথা বলছিলাম। হ্যাঁ, তো এখানে প্রেরণা রয়েছে, এখানে কাকিমা রয়েছে, আর এখানে রয়েছে প্রেরণার বাহক। এবারে বক্তব্য হচ্ছে, বাহক মানে আমি ঠিক কথাই বলছি তোরে?
বলছি এই কত করে গো এগুলো, কত করে?
ও মানিয়ে নেবে।
কিতনা করকে আইয়ে?
ये 180 का जोड़ा है।
ঠিক হ্যাঁ, নেই।
तो
নাই নাই, নেবে না, জিজ্ঞেস করেছে নেবে না। 180 বুকে ধরাস করে লেগেছে। দাদা নেবে না, নেই লেগা, নেই লেগা। অসম্ভব, কিপটে একটা মহিলা যে নাকি কিনবে
দুটো 150।
কত?
180 টাকা কাঁচ টাকা। বাবা, যাই হোক,
এ কাকে কিপটে বলছে যে ফ্রিতে ফ্লাইটের টিকিট, ফ্রিতে ভালো মন্দ খাবার, ফ্রিতে সিনেমা, ফ্রিতে থিয়েটার, যে এগুলো দাবি করে, সে আমাকে বলছে কিপটে।
আমাকে যেহেতু ইনভিটেশন জানিয়েছিল থিয়েটারের প্রথম দিনের, সেই প্রথম দিনের থিয়েটারে আমি ভেবেছিলাম যেরকম সিনেমার প্রিমিয়ারে রাখে, আমি ভেবেছিলাম ফ্রিতে হয়তো, মানে প্রিমিয়ারে যাব থিয়েটারে।
আমি সব জায়গায় টাকা খরচা করি, আমি সব জায়গায় টাকা খরচা করে যাই, কোনো ফ্রিতে কিছু নিই না।
এখানেও আমি সেটা বুঝিনি।
থিয়েটার এরকম প্রিমিয়ার ফ্রিমিয়ার কখনো হয় না রে।
আমি তো মানে আমি মানে অজ্ঞ, এই বিষয়ে আমি অজ্ঞ, আমি স্বীকার
পাঁচটা খুললি,
হ্যাঁ
করছি।
তার গায়ের ঘাম পুরো গায়ে পড়ে।
তো এই হচ্ছে বিষয়। এই তুই আমাকে বল, কুটনি কথাটা কি হলো বল।
না, জল তো জল। মায়ের কুটনিগিরিটা
হ্যাঁ,
বলছি সায়কদার কুন্নি বৌদি আছে, এবার
বাবারে,
ব্লগে কি
কুন্নি আন্টি হয়ে যাবে।
না না না, কাকিমা একদমই কুটনি। কাকিমা হচ্ছে
তাহলে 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 কি এক শব্দটা বলাই যাবে না তাহলে।
যেহেতু দেরি হচ্ছে তাই জন্য
আগে পিছু শুনিসনি তো, শুধু ওইটা শুনেছিস। আগে পিছু তোদের ভাই বোনের ঝগড়াটা শোন, বল
আমি যেটা শুনেছি সেটা আগে আপনাদেরকে বলে দিই।
কেন বলেছি আমি,
আমি সুকান্তর বাড়িতে ছিলাম।
ব্যাস আমার ধরা পড়ে গেল ব্লগে, সবাই শুনবে।
সুকান্তর বাড়িতে হচ্ছে আমি কিছুতেই নেটওয়ার্ক পাচ্ছি না, কিছুতেই না।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
প্রেরণা হাজারবার ফোন করছে, লিফটে শোনা যাচ্ছে না। কিন্তু পাট করে একবার আমি একটা কথা শুনতে পেয়ে গেলাম। কাকিমা বলছে, হ্যাঁ ফোনটা কেন ধরলি, বলতিস বেরিয়ে চলে যেতিস, তারপরে ফোনটা ধরে বলতিস যে না তোর ফোনটা আমি দেখিনি। এইবারে বল,
কেন বলবো না, কেন বলবো না? মেয়ে এখানে চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
রাস্তার মাঝখানে রাস্তার লোকজন কাঁচের দিকে দেখছে, কাঁচের দিকে দেখছে, এই
হ্যাঁ আমাদের শুনতে হচ্ছে, আমাদের শুনতে হচ্ছে,
এই এটাকে একটু উপর দিকে করো তো।
গাড়ির ভেতরে
ঠিক আছে।
আগে শোন না,
কে চেঁচাচ্ছে এরম ভাবে?
বলি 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 না না, প্রথম থেকে বলি কি হয়েছে।
মেয়ে তার ভাইকে
সেটা হচ্ছে প্রথমে সায়ককে যাওয়ার কথা ছিল, সেই বুঝে একটা টাইম ফিক্স হয়েছিল যে এই টাইমে ওকে ওর বাড়ি থেকে তুলবো। ও হঠাৎ করে ফোন করে বলল আমার হবে না, ঠিক আছে, আচ্ছা হঠাৎ করে ফোন করে বললো যে আমার হবে না, আমার গাড়ির এই আছে সেই আছে তাই আছে।
হঠাৎ না, ওটা হঠাৎ হয়।
আবার কিছুক্ষণ পর, বেশ কিছুক্ষণ পর প্রায় 40-45 মিনিট পর আবারও একবার ফোন করে বললো আমার চাকার এখন এই হয়ে গেছে, গাড়ির লিক হয়ে গেছে, আমার হবেই না। হয়ে গেল, তাহলে সেই বুঝে টাইম অ্যাডজাস্ট করলাম যে ওর বাড়ি যেতে হবে না, ওকে নিতে হবে না, তাহলে আমরা একটু পরে বেরিয়ে ডাইরেক্ট চলে যাবো, কোনো অসুবিধা নেই।
যেই বেরোলাম সঙ্গে সঙ্গে ফোন করে বলছে আমাকে সুকান্তর বাড়ির নিচ থেকে তোল, আমি যাব। এখন সুকান্তর ওখানে যাচ্ছি, ওর সাথে একটু দেখা করতে করে যাচ্ছি। দেখা করতে মানে
সুকান্ত বিদেশে যাচ্ছে, দেখা করবো না বলুন?
ঠিক আছে, এইসব নাটক করে আমাকে 20 মিনিট আমার ওখানে টাইমটা খেয়ে নিল।
আমার একটা মাত্র ভাই।
আমার 6টা থেকে, এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়াও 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 বলি।
এইবার এইবার 20 মিনিট যে খেয়ে নিল, আমার মাথা খেয়ে নিল আমার মেয়ে।
6টার সময় শোটা, এখন 6টা বাজে, আর এখন আমরা মাঝ রাস্তা অব্দিও পৌঁছইনি, পুরো রাস্তাটা জ্যাম। এবার ওর একবার যাবো যাবো না যাবো যাবো না, ওর মর্জি মতো আমাকে চলতে হলো। তা আমার মাথাটা গরম হবে না কেন? কারণ আমি তো একটা টাইম নিয়ে বেরিয়েছিলাম জিনিসটা প্রথম থেকে দেখবো বলে, সেটা তো আমার হলো না আজকে। এইবার বিষয়টা হচ্ছে, যখন বাড়িতেও যখন আবার ফোন করেছে আমাকে ভিডিও কল, তখন আমি রেডি হচ্ছি বলে ওর ভিডিও কলটা আমি রিসিভ করিনি। তা মা তখন বলছে যে, মা বলছে, মা বললো ধর ওর ফোনটা।
কিন্তু ধর, আমি বললাম
বললাম যে না আগে রেডি হয়নি, তারপর আর ও ফোন করছে এখন, এখন ও নিশ্চয়ই দুনচুন করবে বলে। তো মা তখন বলছে যে তাহলে আর ধরছিস কেন ফোন, তাহলে তুই রেডি হয়ে চল বেরোই। বেরোনোর পরেও আমি ওর ফোন ধরেছি, এত কিছু ঘটেছে। এবার গাড়িতে বসে আমি চিৎকার চেঁচামেচি করছি যে এতক্ষণ হয়ে গেছে ও আসছে না।
কি বুদ্ধি, এইটাকে ওর উচিত, এই সেই কি মা।
তখন মা বলছে
এইরকম চিৎকার করলে খুব স্বাভাবিক ব্যাপার, একজন মা এরকম বলবে। তাহলে মেন কুটনিটা কে? মেন কুটনিটা কিন্তু হচ্ছে আমার টুবলি দিদি।
যে ফোনে ব্লক করছে সে, যে ফোনে ব্লক করছে সে।
টুবলি দিদি কিন্তু চক্রান্ত করে তার মাকে কুটনি সাজানোর চেষ্টা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
না, তখন আমি বললাম তুই যখন এত চিৎকার চেঁচামেচি করছিস তাহলে তুই ফোনটা ধরলি কেন?
খুব স্বাভাবিক কথা, একদম হক কথা বলেছো তুমি।
তাহলে চলে যেতে পারতিস, বলতিস চলে গেছি।
হ্যাঁ একদমই তাই, কিন্তু আমি তো মাঝখান থেকে শুনেছি না, মাঝখান থেকে শোনাতে আমি বলছি, বাবা কাকিমা এটা কি বলছে, কিন্তু আসল ভেতরে
সিরিয়ালে যেরকম একটা কুটনি অভিনয় করে ওইরকম কুটনি ডায়লগ বলে না সিরিয়ালে, নেগেটিভ অভিনয় করে যখন,
না গো কাকিমা ঠিক আছে, তুমি একদম ঠিক কথা বলেছো।
এখানে এই যে বাহককে জিজ্ঞেস কর না,
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত লাউড লাউড, আমি তো নিতেই পারছিলাম না।
বাহক কোনো কথার মধ্যে,
বাবা তার উপর প্রেরণা।
বাহক কোনো কথার মধ্যে
Okay thank you, bye.
আর তারপর দিয়ে বড় কথা উত্তেজিত হয়ে গেলে ঘেমে যায়, আমার তো ভয় লাগে স্ট্রোক না হয়ে যায়।
ঘেমে যায়, তার মধ্যে আবার এসি বন্ধ করে রেখেছে, যেহেতু গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, গাড়ি দাঁড়িয়ে রয়েছে মানে তো এসি বন্ধই হবে, স্বাভাবিক।
না না,
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই,
আমি আবার বললাম ঘামটা মুছে নে,
হ্যাঁ ঠিক আছে, okay thank you so much. আমরা যাচ্ছি এখন থিয়েটার দেখতে ফাইনালি একাডেমিতে।
মাঝখান থেকে গল্পটা দেখবো, প্রথম থেকে দেখতে পাবো না।
হ্যাঁ তো পরে দেখে নিবি, অন্য আরেকটা শো, আরেকটা কলেজ শোতে যাবি তোরা।
আর নাহলে আরেকটা করতে পারিস, যে নাটকে ইনভাইট করছে তাকে বলবি বাড়ি এসে নাটকের প্রথমটা দেখিয়ে দে।
কি? হ্যাঁ প্রথমটা একটু সবার চরিত্র একবার এখানে যাবে এখানে যাবে এখানে যাবে করে করে দেখিয়ে দেবে সবটা। একদমই তাই, ঠিক আছে, thank you, by.